যারা ইন্ডিয়াতে শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা আমাদের বাসায় আসবেন, আমাদের কারখানা আসবেন, তাদের জন্য আরো ছাড় দিয়ে দিব।
এই দামে বারো হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন।
আপনারা পঞ্চাশ জায়গায় যাচাই করবেন, যদি এই দামে কারো কাছে পান নিয়ে নেবেন। আমাদের ভাই ব্যবসাটা হলো শূন্য জিনিস, পবিত্র জিনিস। আমরা চাই ব্যবসা করে এরকম সৎভাবে থাকতে। দেশে দেশের বাইরে আছেন যারা জামদানি কিনবেন, আপনারা যে কোনো জামদানি কালার ডিজাইন দিয়ে অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো।
বানা
যারা যারা আমাদের শাড়িগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো সুবিধা তারা পাবেন। যে কোনো শাড়ি আপনার এক পিস শাড়িও যদি কিনেন হোম ডেলিভারি ফ্রি। যারা এই দুই পিস শাড়ি কিনবেন তাদের জন্য আপনার ফলস, পিকো, টার্সেল সব ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
ফ্রি।
আমাদের কাছে সব কোয়ালিটির আছে, একবার লো থেকে দুই হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত শাড়ি আছে। আপনারা যদি এক পিস দুই পিস শাড়ি একশো পিস শাড়ি দেখেও নেন, এক পিসও নেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি তাঁতিবাড়িতে, দেখতেই পাচ্ছেন শাড়ি ঝুলানো রয়েছে, নিচের দিকেও আছে। আর সবচেয়ে বেশি শাড়ি কিন্তু থাকে এই যে লকারে, দেখতে পাচ্ছেন লকার ভর্তি।
জি লকারে।
সাইফুল ভাই রয়েছেন রীতিমতো, আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ও আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক অনেক ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছেন। আর আজকে যে কালেকশনগুলা সম্পূর্ণ ঈদ কালেকশন এক্সক্লুসিভ, আর জি কোরবানি ঈদের কালেকশন।
তো আমরা রীতিমতো কোরবানির ঈদ কালেকশন,
আর আমি বিগত সবসময় চেষ্টা করি যে একটু ভালো মানের শাড়ি দেখানোর জন্য। আর আজকে যে শাড়িগুলো দেখাবো এক্সক্লুসিভ তো আছেই, আর সাথে কিছু কটনের শাড়িও দেখাবো। কটনের মধ্যে এই একটা শাড়ি একদম টাটকা শাড়ি। আমি কিন্তু বিগত সবসময় বলি যে আমাদের শাড়িগুলো হলো একদম টাটকা। এই দেখছেন এখন মাত্র তার থেকে নামছে, এগুলো এগুলো সুতো খোলানো হয় নাই, এগুলো একদম পুরা শাড়ি অল বডি কাজ করা।
মানে মাত্র তার থেকে নেমেছে। আচ্ছা, আমরা একটু দেখাই ভালো মতো।
এই যে দেখেন একদম পিওর কটন। এই যে এখানে যে এটা, এই যে দেখেন সুতো কটন, এই যে আপনার এই রেশমও কটন, সুতো কটন, বাইনের সুতো কটন, টানা সুতো কটন, দুইটাই কটন, একদম ফুল কটন।
আচ্ছা আচ্ছা,
কারণ ফুল কটন শাড়িগুলো কিন্তু এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে কম।
মানে কম ইউজ হচ্ছে না,
ওই তাঁতিরা আপনার কাজ করতে অনেক সমস্যা, চাপতে অনেক সমস্যা, এই জন্য সবাই একটা আস্তে আস্তে বানাতে বানাতে চাচ্ছে না।
বানাইতে চায় না।
তাই আমরা আবার নতুন করে কটনগুলো একটু উদ্যোগ নিচ্ছি। আর কটনগুলো সবসময় একটু দাম বেশি হয়। আর এই শাড়িটা একদম কোয়ালিটিফুল, অল বডিতে পিটানো কাজ। এটা পাইকারি রেট নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার চৌরাশি কাউন্ট কোয়ালিটির। এই শাড়িটা একদম আনকমন, যে দেখেন কটন, ফুল কটনের মধ্যে জি জি আলাদা একটা ভাব আছে।
বা কটন শাড়ির কিন্তু আলাদা একটা ভাব থাকে, গাম্ভীর্য আছে।
এই যে দেখেন এই শাড়িটার নিচের নিচের পাটটা কিন্তু আরো সুন্দর। দেখছেন আঁচলটা, দেখছেন যে পুরা আঁচলটা এরকম, ঠিক আছে?
প্রিয় দর্শক দেখুন, আঁচলটা আরো সুন্দর, authentic,
পুরা শাড়ি। আপনারা যারা যারা দেশে দেশের বাইরে আছেন, যারা জামদানি কিনবেন, আপনারা যে কোনো জামদানি কালার ডিজাইন দিয়ে অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো।
বানাই দিতে পারবেন।
যে কোনো ধরনের শাড়ি, যত দামের শাড়ি চান আপনি, আমরা দিতে পারবো। তাসনিয়া ফারি যে শাড়িটা পরেছে, জয়া আহসান যেটা পরেছে, বাদনা যেগুলো পরেছে, বিদ্যাসিনা মিম, যেটা চান অল বলা যায় যে যা চাইবেন তাই দিতে পারবো। আর জি, জামদানির শাড়ির জগতে যা চান তাই দিতে পারবো।
শাড়ি জগতে যা আছে
দেখছেন শাড়িটা একদম নিচের পাটটা অন্যরকম, আর উপরের পাটটা সুন্দর, আঁচলটা সুন্দর। এটাও ফুল কটন।
ফুল কটন
জি, এটা আমরা পাইকারি দাম নিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, আপনারা কিন্তু জিনিস দেখে নেবেন, এগুলো আপনার কোয়ালিটিফুল অরিজিনাল জিনিস, এগুলো কোনো ভেজাল নাই।
প্রিয় দর্শক, আর দেখতেও কিন্তু অন্যরকম, দেখুন
জি জি, এগুলো কাজ অনেক সময় লাগে, আর কটনের শাড়িগুলো বানাইতে সময় বেশি লাগে অনেক। এটা ষোলো হাজার পাঁচশো টাকা, একদম আনকমন।
আনকমন শাড়ি, এটা একদম আনকমন।
হুম, তারপরে এটাও আপনার কটনের সেম শাড়ি, কালার আলাদা, ওইটা একটা ডিজাইন কালার, এটা একটা কালার।
দেখুন
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, কারণ আমরা চাই কি কাস্টমারকে অরিজিনাল জিনিস দেওয়ার জন্য, কাস্টমারকে ঠকাবো, কাস্টমার ঠকে যাবে ওই চিন্তা আমরা করি না,
না আজকে ঠকাইলেন কালকে তো আর আসবে না, শেষ হয়ে যাবে।
আসবে না, ব্যবসা আমার আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের, আপনি তো আমাদের আমার বিগত প্রায় পাঁচ ছয় বছর ধরে আমার ভিডিওগুলো করতেছে, আল্লাহর রহমতে আমার ভিডিও, আমার আপনার ভিডিওর দেখার পর কাস্টমার আমার কাছে যেই পরিমাণ নেয়, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যথেষ্ট পরিমাণ।
ভিডিও তৈরি করি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
একটা জায়গা কারখানা আল্লাহর রহমতে বাড়তেছে, সবকিছু হইতেছে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিচ্ছে। এটাও যারা নিতে চাচ্ছেন, এগুলো এক পিস করে আছে। আর কটনের শাড়িগুলো যদি কেউ অর্ডার করতে চান, দেখা যায় এটা সেল হয়ে গেলে নেক্সট অর্ডার করলে অনেক সময় লাগবে, কারণ এগুলো তা বিম সুতা রেডি করতে সময় লাগে, হাফ সিল্কের মতো রেশমের মতো না এগুলো।
সময় লাগবে।
এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো
জি, এটাও পুরো শাড়ি একদম অল ওভার কাজ করা। হাফ সিল্কের দুইটা শাড়ি দেখাই, তারপর আবার আমি দামিগুলো দেখাবো। যেমন এই যে আমার কাছে কিন্তু দামি শাড়িও আছে, এটা তাসনিয়া ফারি যে আপু যে শাড়িটা পরেছে, এটা কিন্তু ওই শাড়িটা যে দেখেন, এগুলো কিন্তু কাজ দেখলে কাস্টমার চোখে দাদা লেগে যাবে এগুলো দেখেন শাড়ি।
কটনে আসবো, একদম ফিদা, কিনতে ইচ্ছে করবে,
হ্যাঁ, আল্লাহর রহমতে আমাদের তাঁতিগুলো দক্ষ তাঁতি, এইসব শাড়ি সব তাঁতি বানাইতে পারবো না, সবার ঘরে এইসব শাড়ি পাবেন না, সবাই দেখাতে পারবে না, একদম এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ
যারা একদম কোয়ালিটিফুল নিতে চান তারা সাইফুল জামদানির সাথে যোগাযোগ করতে পারেন। আমার এটা পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে জামদানি বাজার। যারা জামদানি বাজারে আমাদের নতুন নতুন শাড়িগুলো আপডেট দেওয়া হয় ওরা দেখতে পারেন। এই যে দেখেন, এটা পাটটা কিন্তু কলকাপার, এই যে দেখেন, দেখছেন শাড়ির পাটটা?
কলকাপার, কলকাপার হলেও কিন্তু এটা অন্যরকম এক।
হ্যাঁ, আপনার দুই দিকে দুইটা কলকা করেছে, এই একটা এই একটা।
হ্যাঁ এই যে,
আর দেখেন পুরা শাড়িটা কি বলবো আর বলার মতো না, আপনার চোখে দেখতেছেন, বলবো যে এটার মধ্যে বলার কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ ধাঁধানো কাজ,
এই যে দেখেন পুরা শাড়িটা এই একই রকমের। এই শাড়িটা যদি কেউ অন্য কালার দিয়েও অর্ডার করতে চান, সেম ডিজাইন রাইখা আমরা বানিয়ে দিতে পারবো।
একদম ঘন কাজ। কত দাম পড়ে যাচ্ছে এটা?
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি
যেমন আসলে দেখার মতো শাড়ি তেমনটাই দাম।
জি, দেখছেন, এগুলো সময় লাগে চার মাস পাঁচ মাস, চার মাস পাঁচ মাস।
চার মাস পাঁচ মাস কাজ করার পরে
এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে যে কোনো শোরুম থেকে যদি আপনারা কিনেন, আপনি এটা পঁচাশি হাজার টাকার নিচে পাবেন না, বা আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে আপনি দেখে যাচাই করে তারপর নিতে পারেন।
পুরো শাড়ি কিন্তু এরকমই কাজ,
হ্যাঁ, পুরা শাড়ি এরকম অরিজিনাল রেশম, এটা কিন্তু আবার রেশম দিয়ে, হ্যাঁ অরিজিনাল রেশম টু রেশম।
রেশম টু রেশম। সো বুঝতেই পারছেন কতটা মসৃণ শাড়ি।
জি, তারপরে এটার মধ্যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা একদম আনকমন। এই যে দেখেন, যারা ভালো মানের শাড়ি খুঁজতেছেন, আসলে আপনারা ভয় পাইতেছেন কোথায় থেকে কিনলে আমরা জিতবো বা ঠকার চিন্তা করে কিনতে কিনতেছেন না, এই জন্য আপনাদেরকে আমরা বলবো আপনারা আমাদের কারখানায় আসেন, কারখানায় এসে দেখেন। যদি আপনারা পঞ্চাশ পিস একশো পিস শাড়ি দেখে এক পিস শাড়ি নেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যদি নাও নেন তারপর আমাদের কোনো মনের মধ্যে কষ্ট থাকবে না। আপনারা আসবেন, দেখবেন, এটি আমরা চাই। আর এটা আমার ঘর, এখানে কিন্তু কোনো দোকান না আমাদের। আমাদের হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ, আমাদের হলো শীতলক্ষ্যা নদীর পার আমাদের বাড়ি। আমাদের গ্রামের নাম হচ্ছে দক্ষিণ রূপসী। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যারা যারা আসতে চান তারা আসেন। আমি মনে করবো আপনার আইসা যদি সরাসরি দেখে নিয়ে যান সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
আপনার এই শাড়িটা আমরা দাম নিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
এই শাড়িটারও দাম পড়ে যাচ্ছে। এগুলো কাউন্ট কত?
এগুলো আপনার একশো বিশ কাউন্টের কোয়ালিটি সুতা, জি
একশো বিশ কাউন্ট। সো বুঝতেই পারছেন একদম মিহি সুতায় তৈরি করা, আর তেমনি কাজ, পেটানো কাজ।
একদম মিন সুতা, এ পুরো অল বডিতে একরকম। যারা এইসব শাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। সব রেঞ্জেরই আছে, শুধু দামি না, কম দামেরও আছে। তারপর আমি জি হ্যাঁ যে কোনো কালার ডিজাইন চাবে আমরা বানিয়ে দিতে পারবো।
অন্য অন্য কালার ডিজাইন হলেও সেটি করে দেওয়া যাবে।
তারপর এই যে আরেকটা শাড়ি, এটা আপনার নেভি ব্লুর উপরে, এগুলো চোর, হ্যাঁ একদম গর্জিয়াস, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা এগুলা।
চলুন আরেকটি শাড়ি দেখে নিই। গর্জিয়াস
আমাদের ভাই ব্যবসাটা হলো শূন্য জিনিস, পবিত্র জিনিস। আমরা চাই ব্যবসা করে এরকম সৎভাবে থাকতে। অবৈধ পয়সা, দুই নম্বরই পয়সা বেশি দিন টিকে না। মানুষ বলে যে হারামে কখনো আরাম নাই। অনেক মানুষ মিথ্যা কথা বইলা, উল্টাপাল্টা বইলা আশি কাউন্ট, চৌরাশি কাউন্ট, একশো কাউন্ট, দুশো কাউন্ট করে বিক্রি করে। আসলে ওইগুলো বলার কোনো মাকসাদ না। আল্লাহ তাআলা যদি আমার ভাগ্যে রাখে, আমি সত্য কথা বললে বিক্রি হবে ইনশাল্লাহ।
বিক্রি হবে, রাইট।
ঠিক আছে, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা একদম কোয়ালিটিফুল শাড়ি, অল বডি।
দাম কত?
এটার আমরা দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
অল বডি দেখেন, এটা আপনার যে কোনো জায়গা থেকে নেন আঠারো হাজার টাকা লাগবে, আঠারো হাজার।
এটাও কিন্তু অল বডি, পনেরো হাজার পাঁচশো,
কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা আমরা রাখতেছি, কারণ আমাদের নিজস্ব কারখানা, এই জন্য আমরা এই দামটা রাখতে পারি। পুরা শাড়ি এই যে দেখেন ইনটেক, এখনো সুতার ভান খোলানো হয় নাই। এই শাড়িটা যেরকম কাজ, একদম অল বডি, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, একই রকমের কাজ, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা, এক বিন্দু পরিমাণ ফাঁকা নাই।
একই রকম কাজ,
আপনার একদম কোয়ালিটিফুল। পাইকারি দাম নিচ্ছি, এটা একদম ফিক্সড পাইকারি দাম নিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি দেখছেন শাড়ি একদম কোয়ালিটিফুল, অল বডি।
তবে দেখার মতো শাড়ি এটা, দেখুন পুরো শাড়ি একই রকম ঘন কাজের,
আঁচলটা দেখেন, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, কমতি নাই। এগুলো চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা, অরিজিনাল, কোনো মিক্সড নাই, কোনো ই নাই, একদম কোয়ালিটি এগুলা।
একই রকম অরিজিনাল চুরাশি কাউন্ট।
ওই ব্লু শাড়িটা আমরা পাইকারি দাম নিচ্ছি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আর এই পাশেরটা আমরা নিচ্ছি চোদ্দ হাজার টাকা।
আর এই পাশেরটা? আচ্ছা আচ্ছা, এগুলো চুরাশি কাউন্টের।
জি জি চৌরাশি কাউন্ট।
শুধু দর্শক চুরাশি কাউন্ট হলেই হবে না, কাজের একটা ব্যাপার আছে, সুতার একটি ব্যাপার আছে, ডিজাইনের একটা ব্যাপার আছে,
তারপরে কাজের, জি জি আসলে জামদানি শাড়িটা কি ভাই, আপনার যাই বলি না বলি কাজের উপরে দাম হয়। এ মানুষ কিন্তু এখন কাউন্ট দুই চার পাঁচ বছর দশ বছর আগে কিন্তু কাউন্ট কেউ জিজ্ঞেস করে নাই, তাই না?
কাজের উপরে দাম হয়। জিজ্ঞেস করেন, কাউন্টটা আসলে প্রয়োজন হয়,
আপনি কাউন্ট, আমি যদি ষাট কাউন্টের আপনি আশি কাউন্ট করে বিক্রি করি, আপনি কিছু বুঝতেন না, কারণ এই বিষয়ে বুঝবো আমরা।
বোঝার উপায় নেই,
তো দরকার কি মিথ্যা কথা বলার, তাই না? আমি লাইলন দিয়ে রেশমও কইতে পারবো, কিন্তু আমারটা তো সত্য হইতেছে না।
কোনো দরকার নেই।
এই জন্য আমরা আমি মনে করি যারা জামদানি কিনবেন যাচাই বাছাই করে কিনেন, আপনারা আমাদের কারখানা আসেন। এই দেখেন সেটা, এটা কিন্তু দুই শেড তিন শেডের উপরে শাড়িটা, দেখছেন আঁচলটা দেখেন, জি পুরা শাড়ি একদম অল বডি, দেখছেন শাড়ি কোনো দিকটা ফাঁকা নাই, একদম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ যেটাকে বলে।
এটা আঁচলটা আর এটা বডি, মানে একই রকম কাজ।
জি একই রকমের কাজ। এগুলো চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা প্রত্যেকটাই।
দা এটার দাম কত?
এটার দাম নিচ্ছি পাইকারি দাম মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
আমাদের টার্গেট উদ্দেশ্য হলো কাস্টমার জন্য জিতে, কাস্টমার ঠকে যাবে এই চিন্তাধারা নিয়ে আমরা ব্যবসা করি না। কাজের ধরনই অন্যরকম। আসলে এগুলো অরিজিনাল জামদানি, এগুলো দিয়ে আমাদের দেশ বিদেশে আমরা পরিচিতি লাভ করতেছি। এই যে দেখেন এ শাড়িটাও একদম উপরে নিচে সমান কাজ, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, অল বডিতে একরকম কাজ করা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির।
প্রচুর কাজ রয়েছে,
এটার আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি এটাও অল বডি কাজ করা, একরকম, কোনো উপরে নিচে কোনো কাজের কোনো কমতি নেই।
দর্শক দেখুন, এটা কিন্তু ভিতরে বাহিরে একই রকম কাজ। এই শাড়িগুলো বেসিক্যালি আসলে খালি জায়গা কেমন রয়েছে?
হুম এগুলো আপনার প্রত্যেকটা এক হাত দেড় হাত, এক হাতের, এই যে দেখেন আপনাকে দেখাই দিই, এই যে প্রত্যেকটা, এই যে দেখেন মাইপা দিয়ে, এক হাত, এই যে দেড় হাত খালি আছে, কটন বাই কটন।
এগুলো দেড় হাত খালি জায়গা থাকবে। আরো কিছু দেখবো আমরা।
এই যে শাড়িটা এগুলোর মধ্যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, এইটা একদম কোয়ালিটিফুল অল বডি।
ইয়েলো,
এই আঁচলটা দেখেন, দেখছেন আঁচল, এই পাটটা একদম অন্যরকম একটা পার, দুই দিকে একই রকমের পার।
খুবই সুন্দর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে সুন্দর কিনা।
জি
তো আপনারা যদি পছন্দ করেন বা আমাদের ভিডিও দেখে ক্রয় করেন তবেই কিন্তু আমাদের ভিডিওর সার্থকতা। সো আমরা এরপরে দেখছি কোন শাড়ি।
এই শাড়িটা আমরা পাইকারি দাম নিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
এটা কি লেমন কালার না?
জি লেমন কালার, এটা আপনার একদম ইনটেক সুতো এখনো খোলানো হয় নাই, যে আপনার সামনেই খুললাম, সেটাও দেখেন, সেটা একদম কোয়ালিটিফুল একটা শাড়ি।
প্রিয় দর্শক, আমরা একটু ভালো মতো দেখি, আপনাদেরকে দেখিয়ে দিই। সো আচ্ছা, এটা হচ্ছে আঁচলের দিকটা, আর পুরো বডিতে কাজ রয়েছে একই রকম।
আঁচলটা দেখেন, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির, অল বডি, একদম অল বডি কাজ করা।
দর্শক বন্ধুরা আপনারা দেখছেন। সো এইটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, এমন একটি সুন্দর শাড়ি আপনারা বারো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন।
আপনারা পঞ্চাশ জায়গায় যাচাই করবেন, যদি এই দামে কারো কাছে পান নিয়ে নেবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এর চেয়ে কমে আল্লাহর মধ্যে কেউ দিতে পারবো না। একদম কোয়ালিটিফুল চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা আপনার বারো হাজার পাঁচশো টাকা পড়বে পাইকারি দাম। এটাও অল বডি কাজ করা, হুম রেশম, অরিজিনাল রেশম ভাই, কোনো মিক্স নেই।
that means হচ্ছে রেশম বা রেশমের শাড়ি।
আঁচল দেখেন, এই যে দেখেন অল বডি,
এই শাড়িগুলোর আসলে আঁচলটা যেমনটা সুন্দর, বডিতে আরো বেশি কাজ করা হয়েছে।
দেখছেন, দেখেন অল বডি পুরা শাড়ি এরকম
আর এই শাড়িগুলোর কাউন্ট হচ্ছে চুরাশি না, এইগুলো কিন্তু অরিজিনাল চুরাশি কাউন্ট।
চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির প্রত্যেকটাই অরিজিনাল। জি
সো আপনারা আসতে পারেন, দেখে বুঝে নিতে পারেন। দেখেন আসলে আমরা প্রেফার করি যে আপনারা এখানে আসেন, এসে দেখেন তাঁতি ভাইয়েরা বোনেরা কিভাবে জামদানি শাড়ি তৈরি করে, আর সেটি হাতে ধরে ক্রয় করেন। আর যদি একান্ত না আসতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে কেনার সুযোগ রয়েছে, অর্থাৎ ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখবেন, দেখে আপনি অর্ডার করে ফেলতে পারবেন।
সাদার উপরে সাদা, মাঝে হলো আপনার হাজার বুটি বলি এটাকে আমরা।
সাদা
হ্যাঁ দাদা, এই যে আঁচলটা দেখেন, এটা এটার এই শাড়িটার বৈশিষ্ট্য হলো আঁচলটা।
সাদা মানেই হচ্ছে জগতের ধাঁধা। সো
এই যে দেখেন শাড়ি, পুরা শাড়ি একরকম,
এই যে দেখুন একই রকম কাজ রয়েছে, হাজার হাজার বুটা দেওয়া হয়েছে দেখা যাচ্ছে। আর এই আঁচলটা বেশি গর্জিয়াস করা হয়েছে।
আঁচলটা হলো একদম অন্যরকম একটা আঁচল, ফুল কটন সুতো।
দাম কত? দাম কত এটা?
এটা আমরা দাম নিচ্ছি মাত্র বারো হাজার টাকা, একদম পাইকারি রেট ভাই।
বারো হাজার টাকা দাম পড়ে যাচ্ছে পাইকারি দামে।
যারা যারা আমাদের বাসায় আসবেন, আমাদের কারখানা আসবেন, তাদের জন্য আরো ছাড় দিয়ে দিব, স্পেশালি ছাড় থাকবে যদি কারখানা আসা আসেন আপনারা।
স্পেশালি অবশ্যই অনার করা হবে। চলে আসেন এখানে, সেক্ষেত্রে অবশ্যই সাইফুল ভাই আপনাদেরকে অনার করবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ, যদি কারখানায় আসেন তারপরে আরো ছাড় হয়ে যাবে। তারপরে এই যে আরেকটা শাড়ি আপনাকে আমি দেখাই, এই শাড়িটা কটনের, ফুল কটন।
আর একটি শাড়ি দেখি আমরা।
আপনার আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কটন শাড়ি আছে, আপনার যত পিস নেন দিতে পারবো, দেশে বিদেশে।
আচ্ছা আচ্ছা,
যারা ইন্ডিয়াতে আছেন তাদের কাছে একটা বলি, যারা ইন্ডিয়াতে শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি লাগবে না।
খুব ভালো কথা,
কারণ ইন্ডিয়ার দিদিরা কটন শাড়িগুলো পছন্দ করে বেশি। আর যদি কোনো দিদিরা মনে করেন যে আমরা অনেকগুলো নিব, চার পাঁচ জনে মিলে নিব, আপনি শাড়ি নিয়ে সরাসরি আসেন, তাহলে আমি সরাসরি নিয়ে কলকাতা চলে যাব, আপনাদের বাসায় বসে শাড়ি দেখায় বিক্রি করে আসবো।
খুব ভালো। চলুন আমরা শাড়িটা দেখি।
জি, এসে এটা ফুল কটনের মধ্যে দেখেন, আঁচলটা দেখেন, এটাও পুরা শাড়ি একদম অল বডি ভাই।
এটাতেও অল ওভার কাজ রয়েছে। দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, এইরকম একটি সুন্দর জামদানি পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়।
দেখেন অল বডি,
আঁচলটা যেমনটা গর্জিয়াস তেমনটি আসলে বডিতে কাজ করে দেওয়া হয়েছে।
কারণ বলবো একটা দিব আরেকটা ভাই, ওই ব্যবসা আল্লাহ রহমত আল্লাহ তাআলা যেন না করায়।
সাইফুল ভাই, আমরা কি আরো শাড়ি দেখবো?
যে আমি আর আমি দুই এক দুই একটা শাড়ি আরো দেখাই, একদম ইনটেক শাড়ি, এই শাড়িটা কোয়ালিটি ফুল।
অসংখ্য শাড়ি রয়েছে আসলে আপনার।
দেখেন, যারা যারা আমাদের বাসায় আসতে পারবেন না, মনে করেন যদি যে ভাই আমরা আসতে পারবো না, আপনারা ঢাকাতে শাড়ি নিয়ে আসেন, তাহলে ওই ক্ষেত্রে আমরা আপনাদের বাসায় শাড়ি নিয়ে যাব, আপনারা দেখা পঞ্চাশ পিস দেখে এক পিস রাখবেন, কোনো অসুবিধা নেই।
কি অবস্থা?
যে শাড়িটাও দেখেন, এই শাড়িটাও একদম কোয়ালিটিফুল, অল ওভার কাজ করা, ফুল কটন।
দামটা পড়ে যাচ্ছে
এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজারে পাচ্ছেন এমন সুন্দর একটি শাড়ি।
দেখছেন কাজ কিন্তু ভাই অল বডি একদম পুরা পিটানো কাজ, অনেকজন উপরে দেয় খালি দেখায়, নিচদা দেখায় না।
পুরো বডি,
দেখছেন একরকম, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই, অল বডি কাজ করা, একদম পুরা বডি।
পুরো বডিতে কাজ করা রয়েছে।
হ্যাঁ একদম।
আর এই শাড়িটার কিন্তু স্পেশালিটি হচ্ছে পাড়টা এবং আঁচলটা, মাঝখান দিয়েও দেখুন প্রচুর কাজ করা হয়েছে। আমরা নেক্সট দেখাচ্ছি কোন শাড়ি,
এই যে দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, টেম্পল পারে এসে এটা, হ্যাঁ জি টেম্পল পারে।
টেম্পল পাড়ে।
এইগুলো কিন্তু অনেক আগে অনেক চলতো, এখনো চলে।
হ্যাঁ,
এই যে দেখেন আঁচলটা হলো আপনার ট্রেডিশনাল আঁচল, ব্ল্যাক, হ্যাঁ।
এই যে
আর পাটটা যে দেখেন একদম টেম্পল পার, মাঝে হলো আপনার, হ্যাঁ মাঝে যে আপনার গোল্ডেন দিয়ে কাজ করা, আপনার ঘর ঘর করে ছোট ছোট হাজার বুটি দেওয়া।
টেম্পল ছোট ছোট পার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা দাম নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট একদম।
দাম কত পড়ে যাচ্ছে? নয় হাজার পাঁচশো। অনলাইনে কেনার তো অবশ্যই সুযোগ রয়েছে।
হ্যাঁ এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, যদি এক পিসও কেউ নেয় ডেলিভারি আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
খুব ভালো।
আমরা পিকু ফলস টার্সেলও করে দিই।
এটা ফ্রিতে করে দিবেন?
জি, পিকু ফলস টার্সেল দুই পিস শাড়ি যদি একসাথে নেন তাহলে আমরা পিকু ফলস টার্সেল করে দিব।
ফ্রি করে দিবেন।
জি, যেটা ব্লাউজ পিসটা এটা একদম কোয়ালিটিফুল একটা শাড়ি যেটা আপনাকে দেখালাম।
যাচ্ছিলাম লাস্ট ওয়ান আরেকটি শাড়ি দেখিয়ে আমরা আমাদের ভিডিওটি শেষ।
হুম, তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটাও কটনের উপরে, সাদার উপরে।
হ্যাঁ, এটা এটা আসলে সামনে দুর্গাপূজা আছে হিন্দু ভাই বোনদের, তো বিশেষ করে দুর্গাপূজায় এমন একটি শাড়ি না হলেই হয় না।
জি, এগুলো সব অকেশনই পরা যায় ভাই। এই যে দেখেন, দেখছেন শাড়িটা,
সো দর্শক বন্ধুরা, আগাম যারা কিনে ফেলবেন তারা কিন্তু ভালো করবেন।
এই শাড়িটাও সুন্দর, একদম অল বডি।
অবশ্যই এটা অবশ্যই একটা কম দামে পাবেন।
আঁচলটা দেখেন কত নিখুঁত। আমাদের কাজগুলো দেখেন, কটনের শাড়ি যায়, তারপরে নিচে হাত দিলে হাত দেখা যাবে।
দেখা যায় কত মসৃণ সুতায় করা,
এই যে দেখেন, উল্টা ভাও নাই কোনো, একদম একদম অরিজিনাল সুতা, অরিজিনাল সবকিছু, অরিজিনাল তাঁতি, এগুলোর মধ্যে কোনো ই নেই, খুঁত নেই একদম।
খুঁত নাই। এটার দাম কত?
এটার দাম নিচ্ছি মাত্র আমরা এগারো হাজার টাকা পাইকারি, একদম পাইকারি রেট বলে দিতেছি ভাই।
এগারো হাজার। সাইফুল ভাই, আপনাদের এখানে আসার অ্যাড্রেসটি আরেকবার জানিয়ে দেবেন,
আমাদের আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো, আমাদের এটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম, শীতলক্ষ্যা নদীর পার। আপনারা যারাই আসবেন, আমাদের স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনারা এখানে আসলে প্রতারিত হবেন না, আপনারা ইনশাল্লাহ জিতবেন, ভালো কিছু পাবেন।
ভালো কিছু পাবেন।
এই যে এটা কটনের মধ্যে ফুল কটন, এটা অল বডি কাজ করা। আঁচলটা দেখেন, আঁচলটা একদম সুন্দর একটা আঁচল।
আঁচলটা সো ইউনিক করা হয়েছে, দেখুন
হ্যাঁ, আঁচলটা একদম কোয়ালিটিফুল একটা আঁচল, অল বডি কাজ করা।
পুরো বডিতে কাজ রয়েছে।
হ্যাঁ, অল ওভার।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার টাকা পাইকারি রেট, একদম পাইকারি বারো হাজার টাকা।
বারো হাজার।
একদম পুরো শাড়ি আপনার একদম ধাঁধানো কাজ। তারপরে এই যে একটা শাড়ি দেখাই, এই শাড়িটাও টেম্পল পারে। এই যে দেখেন একদম টাটকা ইনটেক ভাই,
এগুলো এখনো মানে সুতা দিয়ে বাঁধা রয়েছে, সেটি খোলাই হয় নাই।
সুতা দিয়ে বাঁধা হয়েছে যে এখনো খোলা নেই। এই দেখেন এটা গঙ্গা যমুনা, দুই দিকে দুই রকমের পার, আঁচলটা হলো কন্ট্রাস্ট।
গঙ্গা যমুনা দুই দিকে দুই কালারের পাড় রয়েছে,
এই যে দেখেন, এটা হলো ম্যাজেন্টা, এটা হলো ব্ল্যাক, সকাল সন্ধ্যা, ঠিক আছে।
ব্ল্যাক। সকাল সন্ধ্যা। দাম কত?
এটা এটার দাম নিচ্ছি মাত্র নয় হাজার টাকা, Nine thousand.
Nine thousand.
এগুলো কিন্তু cotton, বুঝতে হবে, অল ফুল কটন, কোনো মিক্স নেই, cotton by cotton, cotton by cotton sari এত শাড়ি কেউ দেখাতে পারবে না, ঠিক আছে।
Cotton by cotton, cotton by cotton. আচ্ছা,
আমি নতুন করে এখন চেষ্টা করতেছি কিছু শাড়ি ভালো কিছু কটন করার জন্য।
ভালো কিছু দেওয়ার জন্য।
এই যে আরেকটা কটন শাড়ি, এই শাড়িটা দেখেন নতুন নাম সেটাও, এটাও সুন্দর একটা শাড়ি, কালারটা আপনার ল্যাভেন্ডার কালারের উপরে, হুম একদম, হ্যাঁ অনেক বিক্রি হয়।
এই কালারের শাড়িগুলো তো প্রচুর বিক্রি হয়, আর আমারও ব্যক্তিগতভাবে কালারটা খুব ভালো লাগে।
আর বিশেষ করে কটনের শাড়িগুলো আমার কলকাতা বেশি চলে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ার আমি গতকালকে অনেক শাড়ি পাঠাইছি কলকাতাতে, যারা কলকাতায় আছেন তারা আমাদের শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
যদি আমাদের এখানে না আসতে পারেন, আপনারা মনে করেন যদি যে আমরা শাড়ি নিয়ে আপনাদের বাসায় যাব, আমরা গুলশান, বনানী, আপনার যে কোনো জায়গার মধ্যে আমরা শাড়ি নিয়ে যাই গাড়ি করে, আপনারা বাসায় বসে রিল্যাক্সের শাড়ি দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
দাম কত পড়ে যাচ্ছে ভাই এটা?
এটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার টাকা। দুই একটা হাফ, এই যে আর আরেকটা শাড়ি দেখাই, কটনের এই শাড়িটা দেখাই, এটা প্লেনের উপরে, এই যে দেখেন, এটা পুরা শাড়িটা প্লেন, অল বডি কাজ করা।
পারেন,
এই যে পাড়ার আঁচল, হ্যাঁ এই আঁচলটা, এই পাটটা পুরাটা একই রকমের,
পুরো বডি, পুরো বডিতে কাজ রয়েছে। মানে এই শাড়িগুলো বেসিক্যালি অনেকে নিয়ে মাঝখান দিয়ে আসলে স্পেশাল কিছু কাজ করায়।
হ্যাঁ কাজ করাই নেই। জি জি জি, এই শাড়িটা কিন্তু একদম একটু অন্যরকম একটা শাড়ি, দেখছেন।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দামটা নিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজারে কিন্তু এরকম একটা সুন্দর শাড়ি পাচ্ছেন।
ফুল কটন, একদম কোনো মিক্স নেই।
এগুলো কিন্তু কটন বাই কটন।
জি জি, কটন বাই কটন, এটাও কটন বাই কটন।
আর দেখুন কাজ রয়েছে কিন্তু, তার মানে কটনের প্রচুর কালেকশন করেছেন।
কটনের প্রচুর কালেকশন আছে বর্তমানে, হাফ সিল্কেরও আছে, কটনেরটাও আছে।
যার যেটা ভালো লাগে জাস্ট ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ যার যেটা ভালো লাগে। এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, আঙ্গুর তেসরি বলি এটাকে আমরা।
আচ্ছা, এটাও সুন্দর।
এই শাড়িটা একদম অল বডি কাজ করা।
এইটা হচ্ছে আঁচলের দিকটা।
জি, এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত? এটা ষোলো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন।
এরকম একটা শাড়ি আঁচলটা দেখেনি, আঁচলটা বানাইতে লাগে এরকম এক সপ্তাহ,
আর এই ধরনের আঁচলগুলো খুব ভালো লাগে দেখতে।
ভালো লাগে। জি জি, এগুলো একদম কোয়ালিটিফুল শাড়ি। এই জন্য ভাই আমি বলতে চাই, যারা যারা দেশে বিদেশে আছেন, যারা যারা জামদানি পছন্দ করেন, তারা সরাসরি আমাদের কারখানায় আসেন। আমাদের কারখানায় যদি আপনারা আসেন তাহলে আমরাও উপকৃত হব, আপনারাও এরকম জিনিস নিয়ে জিতবেন, আপনারা ঠকবেন না আল্লাহর রহমতে। এই জন্য আপনারা আসেন, আমাদের কারখানায় আসেন। সব ক্যাটাগরি শাড়ি আমাদের কাছে আছে। এই যে হাফ সিল্কের মধ্যেও আছে, যে শাড়িটা একদম কোয়ালিটিফুল একটা শাড়ি, একদম আনকমন।
সো সাইফুল ভাই, আমরা এই শাড়িটা দেখতে দেখতে আমাদের ভিডিওটি টানতে চাই।
জি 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 জি, হাফ সিল্ক একদম অরিজিনাল রেশম।
সো এটা হচ্ছে হাফ সিল্ক না? এটার কিন্তু, এটাও কিন্তু আঁচলটা অনেক সুন্দর।
জি জি, এটা হলো অরিজিনাল রেশম সুতোয় পুরোটা অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা কত কাউন্টে করেছেন?
জি, এটা হলো আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটি।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সো সাইফুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আপনিও ভালো থাকবেন ভাই। আমি বলতে চাই, যারা যারা আপনারা আমাদের দেশে বিদেশে আছেন, তারা আমাদের কাছ থেকে জামদানি নিচ্ছেন, আরও নিবেন, কারণ আপনাদের উসিলে আমরা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি। আর আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমরা এই পণ্য নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে সামনে আগাতে পারবো না। এই জন্য আপনারা যারা যারা যেখান থেকে নেবেন, আমার একটাই কথা, আপনার অরিজিনালটা দেখে নেন, অরিজিনাল তাঁতির কাছ থেকে নেন, তাহলে তাঁতিও বাঁচবো, শিল্পও বাঁচবো, আপনারও ভালো জিনিস, ভালো কোয়ালিটির জিনিস পাবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যেখান থেকে জামদানি কেনেন আসল জামদানিটি দেখে বুঝে কিনবেন।